That is yummy. You're supposed to love me.
দেখো বন্ধুরা, আজকের ওয়েদার পুরো বৃষ্টি হচ্ছে ফিস ফিস করে। এখনও ছাদ ভেজেনি, কিন্তু বৃষ্টি বোঝা যাচ্ছে না, ফিস ফিস করে হচ্ছে। আর আমি এক গাদা জামা কাপড় কেচে বসে আছি, কি করব, কাল থেকে শোকাচ্ছে না জানো। নমস্কার বন্ধুরা, TinaLifeStyle তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আজকে তো দেখতেই পারলে মেঘলা আকাশ, তোমাদের একটু দেখিয়ে দিলাম। এখন আমি বাটার দিয়ে পাউরুটি সেঁকছি, বাটার দিয়ে খাওয়া হবে বলে। আর আজকে যেহেতু তেইশে জানুয়ারি, এটা আমাদের জীবনের খুব একটা বিশেষ দিন। এই দিন আমাদের বিয়ে হয়েছিল। এক পরে তোমাদের বলবো এই ঘটনাটা, ঠিক আছে, যে কি করে আমাদের বিয়ে হয়েছিল না হয়েছিল, এটা আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো এক সময়। আর তোমার দাদা বিবাহবার্ষিকীতে আমাকে পাউরুটি খাওয়াচ্ছে, তোমরা ভালো করে দেখে নাও। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা তো অবশ্যই টিপে দিও। পাশে দেখো বন্ধুরা চা হচ্ছিল, দুধও বসিয়ে দিয়েছিলাম আমি। আর পাউরুটিগুলোতে ভালো করে বাটার দিয়ে, আর পাউরুটির সাথে আমাদের জিলাপি ছিল। জিলাপি আমার তো খুব ভালো লাগে, তোমার দাদা খায় না, আমি খাই, মাম্পা খায়, আমাদের জন্যই নিয়ে আসে। আজ দুপুরের মেনু বন্ধুরা, পমফ্রেট মাছ, ধনে পাতা বাটা হবে, আর এই দেখো আলুর বড়া হবে, আর এখানে মাছ করবো বলে আলু কেটে নিয়েছি। মাছগুলো আমি ভাজা বসিয়ে দিয়েছি বন্ধুরা। এইদিকে দেখো ঝোলটা বসিয়ে দিচ্ছি মাছের।
আমার মাছের ঝোলটা পুরো রেডি বন্ধুরা। এই দেখো বন্ধুরা, আমি এখন আলু বড়াগুলো ভেজে নেব। আর এখানে দেখো পোস্ত দিয়ে আমি গোলাটা গুলে নিয়েছি, বেসনটা, আর আলুগুলো কেটে রেখেছি।
চিপস, আমার জন্য চিপস বানাচ্ছে, ইয়ামি! আমি খেতে পারবো চিপস, আমার চিপস, কি সুন্দর চিপস। এটা টেস্ট বেশ গুড।
এই দেখো বন্ধুরা, বড়াগুলো রেডি, এখনো হচ্ছে। এই যে বিকালবেলা আমি একটু ছাদে ঘুরছিলাম বন্ধুরা, আর তোমার দাদা আচমকাই ভিডিও করে দিয়েছে, আমি এখানে ঘুরছিলাম একটু। যাই হোক, আর যদি আমাদের ভিডিও শেষে ভিডিও আসছে ওখান থেকে তোমরা ভিডিও দেখতে পারো, আমাদের আরেকটা যে ভিডিও আসছে ওখান থেকে তোমরা ভিডিও দেখতে পারো। এরপরে আরও একটা সুন্দর blog নিয়ে আমি তোমাদের সামনে আমি আসবো। রাত্রেবেলা এই দেখো একটু বিরিয়ানি খাওয়া হচ্ছিলো আমাদের। আর তোমার হচ্ছে যেহেতু একটা বিশেষ দিন ছিল, তোমাদের তো আগেই বললাম, সেই জন্য তোমার দাদা বিরিয়ানি নিয়ে এসেছিলো রাতে, তাই সবাই মিলে একসাথে খাচ্ছিলাম, আমি, মাম্পা, তোমার দাদা। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো বন্ধুরা, আর এরপরে আবার আমি আসবো।
হ্যাঁ, দাদু আসলে সবাই চলে আসে।
আলুটা দাও। Mmm. Chicken is yummy. Mmm. I like them. Chicken is so yummy. It is yummy. Where's my lucky? Play.